আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব কুরআনুল কারীমের মধ্যে সূরাতু আল বাকারার শেষের দুইটা আয়াত, শেষের দুইটা আয়াতের ফজিলত নিয়ে। এক সেকেন্ডের মধ্যে আল্লাহর ফজিলত আসবে, পরমাণু বোমা থেকে শক্তিশালী। কথাটা এইভাবে কেন বললাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বক্তব্য রয়েছে এই সূরার ব্যাপারে, এই আয়াতের ব্যাপারে। এটা পাঠ করলে কি হবে? তো আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যদি এই ভিডিওটা আপনার সামনে গিয়ে থাকে এবং আপনি ভিডিও প্লে করে থাকেন, হতে পারে আল্লাহ পাক আপনার নাজাতের জন্য এই ভিডিওটা দিয়েছেন, আপনার ভাগ্য খুলে যেতে পারে এই ভিডিওর মাধ্যমে। So don't skip this video. তো আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সূরাতু আল বাকারার শেষ দুই আয়াত আমি শেষে বলবো। শেষ দুই আয়াত যদি কেউ পাঠ করে, একবার যদি কেউ পাঠ করে 3 দিন পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর শয়তান যখন আপনার কাছে না আসবে, আপনি হয়ে যাবেন ফেরেশতা, আপনি হয়ে যাবেন আল্লাহ তাআলার বান্দা। এবং ওই মুহূর্তে যদি আপনি রিজিকের জন্য কঠিন বিপদের মধ্যে পড়েও আল্লাহর কাছে চান, যে কোনো অবস্থার সম্মুখীন হলে আপনি যদি আল্লাহর কাছে চান, আল্লাহ তো আরশের অধিপতি, তিনি দেওয়ার জন্য বসে রয়েছেন, ওসিলা খুঁজতেছেন, বান্দা আমি তোমাকে দিব, কিন্তু তুমি নিতে চাচ্ছ না, নেওয়ার পন্থা তোমার জানা নাই। এই হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে এসেছে, নাসাই শরীফের মধ্যে এসেছে, ইবনে হিব্বানের মধ্যে এসেছে, অন্য আরেকটা হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা সূরাতু আল বাকারার মধ্যে এমন দুইটা আয়াত নাজিল করেছেন। সূরা বাকারা বলতে ওই যে শেষের দুই আয়াতটা, আয়াতের মধ্যে মানে সূরা বাকারা এমন দুইটা আয়াতের মাধ্যমে আল্লাহ পাক সমাপ্ত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা আমাকে সে বিশেষ ধনভাণ্ডার থেকে দান করা হয়েছে। আল্লাহ রসুল বলেন, আমাকে আল্লাহ তাআলার বিশেষ ভান্ডার থেকে আমাকে এই দুইটা আয়াত দান করা হয়েছে। কত মহামূল্যবান! এবং আসমানের নিচে জমিনের উপরে মহামূল্যবান বাণী হচ্ছে এটি। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিজেরাও শিখে নাও এবং নিজ গৃহের নারী, ছোট বাচ্চা, মা বাবা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, তাদেরকেও শিক্ষা দাও। আল্লাহ রসুলের বক্তব্য, কেননা তা রহমত বয়ে আনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রহমত আসবে, রহমত আসবে। এই জন্য বলা হয়েছে পরমাণু বোমা থেকে শক্তিশালী এই আমলটা।
এই আয়াতটা কি? এই আয়াতটা আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। যারা পড়তে পারেন, আমার ইউটিউবে দেওয়াই আছে সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজিলত বাংলা উচ্চারণ লিখলে চলে আসবে। আর তাছাড়া আমি আরো বলে দিচ্ছি, এখানে যারা বারবার পড়তে না পারেন তারা শুনবেন, ইনশাআল্লাহ। শুনতে শুনতে দেখবেন একটা সময় আল্লাহ পাক আপনার অন্তরের মধ্যে গেঁথে দিয়েছে। অসম্ভব কিছুই না, এক ফোঁটা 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 পানি পাহাড় থেকে পাথরের মধ্যে পড়তে পড়তে, আপনারা অনেক ঘটনা শুনেছেন, পাথর ছিদ্র হয়ে গিয়েছে। তো এই কোরআনের আয়াত প্রত্যেক দিন যদি আপনি একবার, দুইবার, তিনবার শুনতে থাকেন, পড়েন, যারা পারেন পড়বেন, না হলে শুনবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক দেখবেন আপনার অন্তরে ঢুকায় দিয়েছে। আয়াতটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।